সব কিছু বাংলাদেশের মুসলমান মেনে নেয়, সব কিছু মেনে নেয়, কোনো কিছু মানতে আমাদের আপত্তি নাই। ছেলে মরে গেছে, আল্লাহ আরেকটা দিব। গাছ মরে গেছে গা, আল্লাহ আরেকটা দিব। তোমার ফুত্তুল্লা গালি দিছে, তুমি কইছো আচ্ছা দিলে দিছে। বাপেরে গালি দিছে, তুমি কইছো দিলে দিছে। বাংলার মুসলমান সব মেনে নেয়। আব্বা তুল্লা গালি দিছ, আপত্তি করি নাই। আম্মা নিয়া গালি দিছ, আপত্তি করি নাই। ইজ্জত নিয়ে টানাটানি করছো, আপত্তি করি নাই। মনে রাখবো, বাংলার মুসলমান নবীর গায়ে যদি একটা টু শব্দ পড়ে, নবীর চরিত্র নিয়ে যদি কথা বলো, তাইলে এই বাংলার মুসলমান একটা নাফরমানকেও ছেড়ে দেবে না। ঠিক কিনা বলো? ছেড়ে দেওয়ার মতো সুযোগও নাই। এটা ইমানের প্রশ্ন, এটা ভালোবাসার প্রশ্ন না, এটা ইমানের প্রশ্ন। নবীর নিয়ে কথা বলবা, টিটকারি করবা, মস্কারা করবা, আর আমরা ছেড়ে দেব, বইয়ে বইয়ে দাওয়াত খামু, ওই মাছের মাথা গরুর কলজা, হবে না, হবে না। ইমানের প্রশ্ন। নবীর বিরুদ্ধে কথা আসবে তো মুসলমান গর্জে উঠবে সিংহের মতো। এটাই হচ্ছে ইমান। ঠিক কিনা কন? কথা না ঠিক কিনা কন? কয় যে হুজুর হেবাটার কথা হেবাটা কইছে আপনি, না না না, এটা আপনি সহ্য করলে আপনার ইমানের প্রশ্ন, ইমানই থাকবে না। নবীরে গালি দিব, আল্লাহ লইয়া গালি দিব, আর আপনি মান্না নিবেন, তারপরে আবার ইমানদার হইবেন, এত সুজানা তো ইমান। এটা কি ইমান? কি ময়নামতি বাজারও কবিরাজ দহনত তো এক ফাইন কিনা ঘরে রাখিয়া দিচ্ছেন, বিষয়টা এরকম নাকি? তাহলে না ফরমানি করা যাবে না। কথা কি মনে আছে ইনশাআল্লাহ? যদি আল্লাহ কয়, একদিন মুসা আলাইহিস সালাম কি তা কয় শুনেন না, মুসা আলাইহিস সালাম আল্লাহ না ফরমানি করছে এক বেড়ায়, আপনি যে হগল ধরে ফিটা শুরু করছেন এটা তো বুঝলাম না। এক জায়গায় শাস্তি দিলে ভালো মানুষ খারাপ মানুষ শব্দ মাইরালান, কয় কারণ আছে, কয় কয়দিন পরে টের পাবে আল্লাহ আর কিছু কইছে না। মুসাই আল্লাহরে জিগাইছে, আল্লাহ অন্যায় করলে একজনে করছে, আপনি পুরো সমাজের ভিতরে গজব দিয়া দিবেন, ভূমিকম্প দিয়া দিবেন, থরথরি করে কাঁপতে কাঁপতে আমরা বাড়ির তলে যাই গা, এখন ভালো আছে খারাপ আছে সব যাইতো গেলে। আবার আল্লাহ রাব্বুল আলামিন আচ্ছা মুসা এটা কয়দিন পরে জবাব পাই। মুসা একদিন পাহাড়ের রাস্তা দিয়ে হাঁটতে আছে, একটা লাল ফিফড়া মুসা নবীর পায়ের ভিতরে কামড় দিচ্ছে। কি ফিফড়া? ফিফড়া, লাল ফিফড়া কামড় দিলে অত্যন্ত আরাম, খুব শান্তি। হ্যাঁ, খুব শান্তি শান্তি লাগে নাকি? নাকি ফাও ফাইতা দিয়া রাখে না, একটা মাত্র কামড় দাও কেমন লাগে, দুই তিনটা কামড় দাও, এই কথা কর। তাহলে লাল ফিফড়া কামড় দিলে একটা, আপনি কি যখন গিয়ে দেখছেন যে এখন একটা ফিফড়ার বাসা অথবা একদল ফিফড়া দায়িত্ব যাইতে আছে, আপনি কি ঠিক বিষয়টা বার করেন কোন ফিফড়াটা কামড় দিছে, নাকি ডলা দিয়ে সমান করে লা বেড়াই চিনছ তাহলে ফিফড়া কামড়াইবি দেখবি সমান করে লাম দেখবি, ডলা দিয়ে আপনি জোতা দিয়া ফাড়া দিয়া সমান কইরা সিট বাসা বুসা বাইঙ্গা। আল্লাহ কয় মুসা হইছে জিজ্ঞেসলা জিজ্ঞাসলা যে একবারে নাফরমানি করলে সকলে শাস্তি দেন কেরে, ফিফড়াই কি কামড় সবজি দিছিল না একটাই দিছিল? কয় আল্লাহ একটাই না দিছিল। কত সবজি মারলা কিরে? মুসা দুম ধরে রইছে। কথা কও না। আল্লাহ জিদ্দের ঠেলায়। কয় আমার আল্লাহর জিদ্দ দেখছো না, আমি যখন শাস্তি দেওয়া শুরু করি তখন শাস্তি দিলে দুনিয়ার মানুষ যেই নাফরমানি শুরু করছে একটা মানুষও শাস্তি থেকে বেঁচে যাবে না, ঠিক কিনা কও? আপনার চোখের সামনে, আপনার চোখের সামনে আপনার সমস্যা তো আমাদের এই জায়গায়, আমাদের সমস্যা তো এই জায়গায়। আমরা ন্যায়ের ন্যায় বলতে পারি না, অন্যায়কে অন্যায় বলতে পারি না, সত্যকে সত্য বলতে পারি না, মিথ্যাকে মিথ্যা বলতে পারি না। অনুরোধ, ওখানে হাতে পায়ে ধইরা বইলা যায়, যেটা ন্যায় ন্যায় কইবেন, যেটা অন্যায় অন্যায় কইবেন। একটা ফলায় মনে করেন এদিক দিয়ে একটা মাইয়া রিক্সা দিয়া যাইতেছে, একটা ফলায় মাইয়াটারে উড়নার ধরে টান দিছে, অথবা মাইয়াটার সামনে দিয়া খেয়ে রইছে। আপনি যদি দাঁড়াই জানেন মসজিদের ইমাম সাহেব দেখে কি হইছে, আপনি যদি দাঁড়াই করেন, এই ছেলে তুমি এই মেয়েটার সাথে এমন করতেছো কেন? মেয়েটা যদি কয় যে হুজুর সান্না কিতা করে, এই আপনি এইট কইলে রাস্তা তারও 60 জন খেরিব, 60 জনের দেখে আরো 8 জন খেরিব, 8 জনের দেখে 24 জন খেরিব। তারপরে তো ফলাটারে কটা ফাতলা ফাতলা খিচা দিলে কেন, তখন যখন সিহন জিংলা দিয়ে কটা উদম করে ফাতফাত ফাতফাত করে কটা খিচা দিবেন, তখন তো বুঝবো আরে বাবুরে আগিলা দিন আর নাই রে, ঠিক কিনা কন? কিন্তু আমরা করি কিতা, আমি ইমাম সাহেব, আমি ফির সাহেব, আমি হেন দোহানদার, তে ফলাটা বখা দে, আমরা বাচ্চা থাহন লাগবো, আমরা এটা ঝামেলার মধ্যে জরানটা ঠিক হইতো না। মাইয়াটার উলনার ধরে টানতে আছে, মাইয়াটারে চিল্লান দিতে আছে, মাইয়াটা কানতে আছে, আপনি মাথাটা নোয়াইয়া গেছেন গা, আপনার ভিতরে ইমানদার আপনি, আর আপনার ভিতরে রু আসেনি, মানুষের রু আসেনি আপনার ভিতরে। এই মাইয়াটা যদি আপনার হইতো, ঠিক কিনা খাও, তা আপনি কি ফালাইয়া যাইতেন গা? তার একটা মাইয়ারও তো আপনি নিজের মাইয়া মনে করতেন পারলেন না, আর একটা মাইয়ার তো আপনি নিজের বোন মনে করতেন পারলেন না, তাই না? দুইটা আরেকটা ফলায় টানে, আর আপনি আস্তে করে মাথাটা নয়ে মসজিদও যাইতেছেন, সোয়াব কামাই করতেন। সোয়াব এত সোজা, এত সোজা সোয়াব। এরকম সুন্দর সুন্দর জায়গাগুলো আজকে আজকে ডেস্ট্রয় হয়ে যাচ্ছে, ধ্বংস হয়ে যাচ্ছে। মানুষের ভিতরে এখন সহিষ্ণুতা কম, হৃদয়তা কম, মান্যতা গণ্যতা কম। যার যে মনে করে আমি মাশাআল্লাহ ভালো বুঝি, আসলে বুঝে না, কিন্তু সে মনে করে আমার মতো বুঝুন না বোধহয় এই এলাকাত এরকম বেশি আর নাই। এই কারণে জায়গায় জায়গায় অনেক কিছু নষ্ট হয়ে গেছে। মসজিদ ভাঙ্গা একটার জায়গায় দুই তিনটা হইছে, ঘরগুলা ভাঙ্গা দেখা গেছে এই 6-7 ঘর হইছে। জিগেলাম আপনারা কয় ঘর? কয় 7 ঘর। কয় কেমনে? কয় 5 ফুট 5 ঘর, আর আমি আর আমার বউয়ে, তারাও 2 ঘর, জামাই বউ মিললে আলগা 2 ঘর, 7 ঘর। এইরকম ধ্বংসের মাঝেও আবার দীর্ঘদিন পরে অনেক বছর, এই ছেলেরা অনেকদিন পরে আবার এই মাহফিলটা আমার আদরের শাকিল, শাকিলের আরেকটা বড় নাম আছে মুশাররফ হোসেন শাকিল। এটা আমি ওই শুনছি ইয়াত গিয়া, গুণানন্দে গিয়া যে শাকিলের যে আরও বড় একটা নাম আছে, এটা মোহাম্মদ মুশাররফ হোসেন শাকিল। ও আমার সাথে একটা ভালো সম্পর্ক, আমি কলজা দিয়া তারে মহব্বত করি। এই জন্য ও যখন বলছে যে হুজুর অনেক দিন হয়, তো শাকিল তারা তখন ছোটো, আমি যখন আইতাম পিছে পিছে দৌড়তো হাফ প্যান্ট ফিন্দা, হ্যাঁ তখন পায়জামা ফিন্দে, তো প্যান্টও ফিন্দে, তো তখন আমি আইতাম পিছে পিছে তেমনি দৌড়তো, মাহফিলের আয়োজন হইতো। তো আমিও শূন্য মনে করলাম যে আজকে একটা মিল মতো আছে, এই জন্য আল্লাহ আসার সুযোগ করে। আলহামদুলিল্লাহ কন না কেন, জুড়ে বলেন আলহামদুলিল্লাহ। আজকের আয়োজনের সম্মানিত সভাপতি মোহাম্মদ শামসুল আলম সাহেবকে, হ্যাঁ মাশাআল্লাহ, না ঠিক আছে বসেন, হ্যাঁ বল জায়গা দিয়ে না, এবার ওই জন্য সিফা থালাইছেন আপনারা, হ্যাঁ থাক থাক বক বলেন নয়, তারা মুরব্বীর কাছে বই তো ফারা, এটাও তো একটা বিরাট ব্যাপার। হ্যাঁ মাশাআল্লাহ সুন্দর হয়েছে, ঘুরে বসেন আমার দিকে ঘুরে বসেন মাশাআল্লাহ। কারণ এবার সিফা থালাইয়া আবার দিছে কান্দা, যখন দেখবেন বেশি সিফা মাইদে দিয়ে থালাইবেন, দুইজনে লেফট লইয়া টানাটানি করে মাইদের বেড়া ঘুমাইতে আছে, এটা সুবিধা আছে। জীবনও সিফা সিফির ভিতরে সাইডে বর নাই, মাইর জায়গাত বইতে হইব। তা আমরা শাকিলের আব্বা এবং আজকের উপস্থিত এখনও হন নাই, আজকে আমার পরে যিনি গুরুত্বপূর্ণ কথা বলবেন মুফতি মাওলানা মোহাম্মদ শরীফুল ইসলাম সুলতানি, যিনি আমাদের কালাকচুয়া মাদ্রাসায় ছিলেন, এখন মাশাআল্লাহ আল্লাহ আরও বড় জায়গায় নিয়ে গেছে। আমি যে মাদ্রাসায় লেখাপড়া করেছি তামিরুল মিল্লাত কামিল মাদ্রাসার সম্মানিত ফকি হয়েছেন। উপস্থিত হয়েছেন প্রধান আলোচক আমার আদরের ধন, আমার কলিজার টুকরা, আমার ভাগিনা মুফতি ইসরাফিল বিন আহমদ, এবং উপস্থিত আছেন হযরত মাওলানা আব্দুল সাত্তার। কই সাত্তার সাহেব হুজুর আইসেনি? সাত্তার সাহেব হুজুরে আছে। তারপরে হাফেজ মাওলানা মোহাম্মদ জুবায়ের, সাদেক ভাইয়ের ফুতে, এটা সাদেক ভাইয়ের ফুতে না? হ্যাঁ সাদেক ভাইয়ের ফুতে, আমরা এখন ইমাম সাহেব হইছে জুবায়ের ইমাম সাহেব, ও অন্য সাদেক ভাইয়ের ফুতের নামও তো জুবায়ের, ও নামে নামে ফেসতে গিয়ে গেছে গা। তারপরে আজকে পরিচালনার দায়িত্বে আছেন অনেক বড় মসজিদের অনেক বড় খতিব, এবং এই আমাদের ফরিদপুর একটা মাদ্রাসা আছে যেটার উনি পরিচালক এবং প্রতিষ্ঠাতা, আমার অত্যন্ত আদরের ধন মাওলানা মোহাম্মদ শফিকুল ইসলাম। উপস্থিত শাকিলের কথা তো কইয়েই লইছি। উপস্থিত এই এলাকার দিনদার আশেকিন মুহিব্বিন মুরব্বিয়ানে আজাম শাকিলরা, আমি কিন্তু একটা কথা কইতাম যে শাকিল আমার এই সিফারাত নিও না, সিফারাত নিয়ে তোমরা ইয়া জায়গা দিতে পারতাম না, কারণ সমুদ্র বোতলও বরণ যায় না। শাকিলে কয় বইরা লাইব বলে সিপ্পা সিপ্পা হন বড় শাকিল। হ্যাঁ এগুল দেওয়া জায়গা আছে, তোমরা এদিকে আসো, সব আসো এদিকে আসো, একবারে চাপ দিয়ে বসো।
আপনি চেয়ারও যেখানে লাল শার্ট চেয়ারও যান, যান, ওই চেয়ার আছে, খালি আছে, জায়গা বাড়ুক। হ্যাঁ, এবারে কি কাউসার মামু? আচ্ছা তো যান, আপনিও যান। আরে জায়গা খালি হোক না বাবা, সময় কম তো, এই যে একজন একজন করে হাইতে হাইতে আনন্দের সময় নাই তো, একটু তাড়াতাড়ি আসেন। এই যে লোকজন ইয়ে ডিপকে গেছে তো, আমি তো শুরু করলাম না, অন তাড়াতাড়ি আসা। ও মাইরি কথা ফলাফেন, কথা শুনোস না কি আপনি এখন না, ও আপনি এখন তো উঠাই যান, আমার কাছে আইয়েন। হ্যাঁ আপনি হ্যাঁ উঠছেন যখন উদ্যুতি আর ইয়া কাছে বইয়া লাভ নাই। হ্যাঁ হাসরা হাসরি করে লুঙ্গি ছিড়ব অকলের, তোমরা এগুল দিয়ে আসো। এ মার্শাল্লাহ, এই সামনে আসেন। ফলাফান আইসা বড় ওই জায়গাটা খালি করে, এটা হতো তো হইতো না, তা হইতো না, জায়গা হইতো না। না না আজকে আজকে ঠান্ডা লেগেছে। সবাই পড়েন আলহামদুলিল্লাহ। আমরা লম্বা সময় পাবো না, আপনারা যারা ভিতরে ঢুকতেন না পারেন, রাস্তার ভিতরে সিফাড়া খেয়ে থাকেন ওই বাউন্ডারি ওয়ালের হেগুল দিয়া। এখন আইতে আইতে সকলে বয়াইতে বয়াইতে সময় নাই, সময় যাইতে আছে। আসার নামাজ আজান দিলে কি মাইক ছাড়িয়ে দেন লাগবো সবে?
এটা কর্তৃপক্ষ জানে।
আচ্ছা না, এটা ছাড়ন না। তাইলে আজানটা আমি শেষ হইলে আজানটা দিতে কইেন। আমরা ইয়াত ওই কবিরাজ বাজ্য মসজিদ আছে, এই আজানটা আমি শেষ হইলে মুয়াজ্জিন সাহেব ইমাম সাহেব এখন আসেনি, তাইলে আপনি কইয়া দেন ইমাম সাহেব মুয়াজ্জিন সাহেব রে, এবার আবার টাইম হলে কি চালাইতে পারে এমন আছে আজান, তখন আবার সমস্যা হইব ইনশাআল্লাহ। আল্লাহ যেন কবুল করে, সবাই কন আমিন। বন্ধুগণ খুব মনোযোগ, বাচ্চারা বিরক্ত করবা না, যা বিরক্তের টাইম দিছি শেষ। এখন আয় আয় ছেলে, ওরে ছাড়ো তুমি, হ্যাঁ হ্যাঁ দর্শক তো তুমি সবাই একটু মনোযোগের সাথে আমার একটু তোমরা একটু খেয়াল করো, হ্যাঁ বাচ্চারা যেন কথা বলতে না পারে। আমি তো কয়েক মিনিট সময় দিয়েছি তোমরা ইয়া করার জন্য, তো এখন শেষ, এখন গভীর মনোযোগ। পড়েন আলহামদুলিল্লাহ, জোরে বলেন, আরো জোরে, মাশাআল্লাহ। পড়েন সুবহানাল্লাহ, বলেন আল্লাহু আকবার। বন্ধুগণ, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যার 63 বছর হায়াতে জিন্দেগি বিশ্ববাসী পেয়েছে, বিশ্ববাসী অনেক মানুষ পেয়েছে, বড় বড় মনীষী, দার্শনিক, ঐতিহাসিক, শিক্ষাবিদ, পণ্ডিত, অনেক কিছু, রাজনীতিবিদ, বিশ্ববাসী অনেক কিছু পেয়েছে।
কথা কয়েন না, ফলাফেনটা থামাই সারছে, হেবারা বেড়াই কথা কন শুরু করছে। তো এই পৃথিবী অনেক গুণী মানুষকে ধারণ করেছে, সেরা যোদ্ধা, সেরা শিক্ষাবিদ, গুণীজন অনেকভাবে, কিন্তু একটা মানুষের মাঝে তিনি শিক্ষাবিদ সেরা, তিনি ঐতিহাসিক, তিনি দার্শনিক, তিনি তারপরে গিয়া মহাপণ্ডিত, এবং তিনি উসওয়াতুন হাসানা, তিনি রহমাতুল্লিল আলামিন। এইরকমভাবে একটা মানুষের যতগুলো গুণ থাকা দরকার, খুব খেয়াল করেন, একটা মানুষের যতগুলো গুণ থাকতে পারে সবগুলো গুণ কামেলে মোকাম্মালভাবে যে মানুষটার মাঝে ছিল তিনি হলেন আমাদের নবী, বিশ্ব নবী, আকায়ে নামদার, তাজদার মদিনা, মোহাম্মদ মুস্তফা আহমদ মুজতবা সৈয়দুল মুরসালিন খাতামান নবিয়্যিন, মক্কার মুতি, মদিনার জুতি, দুকুলের সাথী, ফখরে মৌজুদাত, সৈয়দুল আনাম, রহমত দু আলম, হুজুরে পরনূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলেন সুবহানাল্লাহ। আপনি একটা দিক দেখাইতে পারবেন না যে এই জিনিসটা নবীর মাঝে আরেকটু হইলে ভালো আছিল। আপনি একটা জিনিস এরকম দেখাইতে পারবেন যে এই জিনিসটা বোধহয় নবীর মাঝে কম আছে, এইরকম একটা জিনিস আপনি খুঁজে খুঁজে বের করতে পারবেন না। সুবহানাল্লাহ বলবেন না? এই জন্য আম্মাজান এই খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং আম্মাজান আয়েশা, আম্মাজান উম্মে সালামা, নবীর বিবি ছিল 11 জন। এর ভিতরে সবচেয়ে বুদ্ধিমতী, জ্ঞানী এই উনি ছিলেন আম্মাজান আয়েশা। আমরার এই আম্মা হইল সুডু আম্মা, কিন্তু বুদ্ধিওয়ালা। অনেকে আছে সুডু কিন্তু বুদ্ধি জ্ঞান ভালো। এই আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা একদিন যখন এই সব সাহাবারা গিয়া কইছে, আম্মা এ আল্লাহ কয় কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ কয় যে এই খুব খেয়াল করেন সবাই, এই দুনিয়ার মানুষ, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, নবী আপনি বলুন, কুল হে রাসূল আপনি বলে দেন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, তোমরা যারা আল্লাহকে ভালোবাসতে চাও, আল্লাহকে যদি ভালোবাসতে চাও, আল্লাহকে যারা ভালোবাসতে চাও, দুইভাবে এটার অর্থ উঠাইছে যে যদি আল্লাহকে ভালোবাসতে চাও অথবা আল্লাহকে যারা ভালোবাসতে চাও, তো দুইটা কিন্তু মিল্লা চিল্লা কথা একটাই। তো যদি আল্লাহরে ভালোবাসতে চাও, এখন মনে করেন আপনারা আমি জিজ্ঞাসা, ও ফরিদপুর মাগরিবের পরে ঈদগাহ ময়দানও যারা আইছেন, আল্লাহরে ভালোবাসতে কি আপনারা চান? কথা কয় না। চান? সবাই চান? এই কাটা কাটা দেয়, আতুলো আতুলো, মাশাআল্লাহ, মাশাআল্লাহ, বলেন মারহাবা। তাহলে আমরা আল্লাহকে ভালোবাসতে চাই। আল্লাহকে ভালোবাসা ছাড়া আমাদের উপায় কি? কারণ আমরা তো জান্নাতে যেতে চাই। তো জান্নাতের মালিক কে? এটা কি টেহা দিয়া কিনা লাউন যাব? এটা কি বাক্স লইয়া দৌড় দিয়ে নির্বাচনে ফাঁস করে লাউন যাব? এটা কি জোর করে আঞ্জা দিয়ে দৌড়ে 17 বছর থেকে লাউন যাব? তাইলে এটা হইলো যাইতে হইলে আল্লাহরে খুশি করাইয়া যাওয়ান লাগবো, এছাড়া জান্নাত যাওয়ানোর কোনো লাইন নাই। এটা কোনো জোর জবরদস্তি কইরা টেহা আছে বেশি কাম লাগলে বাড়াইয়া কিনা লাভ। আপনি বাড়াইয়া জোর করে বেশি দামের হাসপাতালও থাকতেন পারবেন, কিন্তু যখন মরার টাইম হইব আপনি কোনো থাকতেন পারতেন না। এই যে নুরুল ইসলাম বুলবুল, নুরুল ইসলাম বাবুল, বুলবুল না বাবুল, এই যে যমুনা ফিউচার পার্ক, যমুনা গ্রুপের যিনি মালিক, শুধু ফিউচার পার্ক না, যমুনা ফিউচার পার্ক, তারপরে যুগান্তর, তারপরে আরও যা যমুনা ফ্যান, যমুনা টিভি, তারপরে গিয়ে এসি ফ্রিজ, এই যে যমুনা গ্রুপ অফ ইন্ডাস্ট্রি, এটার যিনি মালিক, ওনার করোনা হইছে। কিরোনা? করোনা। কি হইছে? করোনা। ওনার করোনা হইছে পরে ওনারা হাসপাতালও নিছে। ওনার তো টেহা বেশি, ওনার টেহা বেশি দেখিয়া করছে কি হাসপাতালের অর্ধেকটা উনি ভাড়া লইয়া লাইছে সবটা, টেহার তো অভাব নাই। ডাক্তার চারিগুলো গোল করে বহাই রাখছে। এবারে মরণের আগে দিয়া চিল্লে চিল্লে কইছে, ও ডাক্তাররা, আমার কোনো টেহার অভাব নাই, তোমরা আমার সবজি টেহা লইয়া যাই গাও, কষ্টটা আমার একটু দূর কমাই দাও। হেতারা একজন আরেকজনের ফাইল অসহায়ের মতো চাইয়া রইছে, কেমনে কিতা করন যায় চিন্তা করছে, কষ্ট কোনো কমাইতে পারছে না, ঠিক কিনা কম? মরার টাইমে ঠিকই মরে গেছে গা। টেহার জায়গা টেহা পড়ে রইছে, টেহার জায়গা টেহা পড়ে রইছে, এবারে কোনো থাকতে পারছে না, পারছে নি দুনিয়ায়? এবার এইরকম এই কারণে যখন মাটির তলে যাওয়ান শুরু করছে, তখন মুসা আলাইহিস সালামরে ডাক দেওয়া কইছিল, মুসা তোমার আল্লাহরে কও আমার সবজি টেহা লয়ে যেত গা, আমারে যেন মাটির তলে না নেয়। ফেরাউনে যখন পানির তলে ডুববা জায়গায় তুলেছে, চিল্লিয়ে চিল্লিয়ে কইছে, মুসা তোমার আল্লাহরে কও আমারে বাঁচাই দিত, না হইলে আমি তোমার আল্লাহর উপরে ইমান আইন দিলাম। কি রমহন, যেহেতু ডুববা জায়গাতে আছি, আনছি আনছি কই লিছি, আচ্ছা তো আনছে বলে কই লাইছে। হ্যাঁ, তো তোমার দেখ কেমন বাটফারের বাটফার দেখেন, তোমার আল্লাহর উপরে, তার আল্লাহ না, কেমন বর্বর হইছে তে আবার চিন্তা করেন, কয় তোমার আল্লাহর উপরে আমি ইমান, নাউজুবিল্লাহ কোন না কেন? না, তোমার আল্লাহ হেবলা যদি কইলে তো আমার আল্লাহর উপরে ইমান আর কারবারটা কইলাম করতেছে গায়ে বুঝছি রে ভাই উঠে, কিন্তু লাভ দইছে না। তো এমন কথা কইয়া বইছে, হ্যাঁ নো আরেক বাটফারি, এ সব বাটফারের মেলা হইলো একখানো। আমরা বাংলাদেশের মতো, বাংলাদেশও দেখবা এমন কোনো জায়গা নাই যেই জায়গাটার মধ্যে বাটফার নাই।
মাটি কাটার মধ্যে বাটফারি আছে, রিক্সাওয়ালার ভিতরে বাটফার আছে, বাসের কন্ট্রাক্টরের ভিতরে বাটফার আছে, কখনো কখনো টেহারা হন লাগবো ট্রেনিং লইছে। দেখা গেছে যে এই দুনিয়ার বাটফার। আমি অনেক সময় মাঝে মাঝে চিন্তা করি যে সব বাটফার ইয়া বাংলাদেশও ফললো কেমনে। অনেক গবেষণা করে আমি নিজে নিজে বার করছি, আমার মনে হয় বাটফার বিমানে একখান তার একখানও নিত লইছিল, এটি বোধ হয় প্রচুরই আজকে বাংলাদেশ আইয়া বরাবর ফুটে গেছে সবটি। সব জাতের বাটফার এটি আইয়া ফুটে বসে বাংলাদেশ। নাউজুবিল্লাহ কর না কেন? আহারে মুসলমান রে। তো ওই যেই কথাটা কইতাম ইসলাম, তো যখন আল্লাহ কইছে তোমরা কি আল্লাহকে ভালোবাসতে চাও অথবা আল্লাহর ভালোবাসা পাইতে চাও? তো সবাই কয় জি পাইতে চাই। কয় তাইলে ফাত্তাবিউনি, নবীর দিয়া কয়, ও নবী আপনি বলেন ফাত্তাবিউনি, তারারে কইয়া দেন তারা যেন আপনার অনুসরণ অনুকরণ, এত্তেবা অনুসরণ। এত্তেবা মানে কি? কদম বকদম, মানে আমি এই বাম ফাওড়া যেহেন হালাইছি আপনি এই বাম ফাওড়া শফিক এখনো হালাইবেন, আবার ডাইন ফাওড়া যেহেন দিছি এমনি ফালাইবেন, আমি যেমনি কাক দেই আপনি এমনি মিলাইয়া মিলাইয়া বুড়া আঙ্গুলের জায়গাত বুড়া জায়গা, বুড়া আঙ্গুলের জায়গাত বুড়া আঙ্গুল, কাইন আঙ্গুলের জায়গাত কাইন আঙ্গুল, মুড়ার জায়গাত মুড়া, এমনি হালাইয়া হালাইয়া কদম বকদম এই পায়ের লগে ফাও মিলাইয়া এমনি সুন্দর করে আগাই যাওয়ার, এইটারে কয় এত্তেবা অনুসরণ। আমরা দেশ এইটার আবার একটা পাইকারি অর্থ করে লাই, আল্লাহকে ভালোবাসতে চাইলে নবীকে ভালোবাসো না, নবীকে অবশ্যই আপনি ভালোবাসবেন, এটার বিরোধিতা করার কোনো সুযোগ নাই। নবীর ভালোবাসা না থাকলে তো আপনি ইমানদার হইতেন পারতেন না। নবীর ভালোবাসা আপনার অন্তরে থাকবে। তবে ভালোবাসা কারে কয়? ভালোবাসা কয় নবীর অনুসরণ অনুকরণ পুঙ্খানুপুঙ্খ রূপে আপনি যখন করবেন, এটি হইল প্রকৃত অর্থে নবীর ভালোবাসা। সুবহানাল্লাহ কইতেন না? আর নবীর ভালোবাসা কোনো দিন, ক্ষণ, মাস, সপ্তাহ, বছর, যুগ এটার লগে সম্পৃক্ত না। কিন্তু আমরা তারা নবীর ভালোবাসারে 12ই রবিউল আওয়ালের লগে আটকাই লইছে। 12ই রবিউল আওয়াল আইলে জশ্নে জুলুস বার কইরা ফিকাপের ভিতরে ডেকসেট লইয়া ফলায় মাইয়ায় বেড়ায় বেডিয়ে নাইচা মাইচা গাইয়া টাইয়া মিছিল বার কইরা কান্দির ফার গিয়া খাইয়া টাইয়া আবার গাইমা গুমিয়া বাইতাইয়া মাগরিবের পরে ভালোবাসা শেষ। না, এটা না। মুসলমান মন দিয়ে শুনো রে ভাই, নবীর ভালোবাসা তোমার জন্ম থেকে তোমার মৃত্যু, তোমার রান্নাঘর থেকে তোমার সংসদ ভবন, তোমার সকাল থেকে তোমার সন্ধ্যা, তোমার ঘুম থেকে উঠা, তোমার ঘুমাইতে যাওয়া। খেয়াল করেন, আমি চারটা জিনিস বলছি। তোমার জন্ম থেকে তোমার মৃত্যু, তোমার রান্নাঘর থেকে তোমার সংসদ ভবন, তোমার সকাল থেকে তোমার সন্ধ্যা, তোমার ঘুম থেকে উঠা ঘুমাইতে যাওয়া, এই মাঝে যত কাজ আছে এই সবগুলা কাজ আল্লাহর বিধান নবীর তরিকা অনুযায়ী করা, এটারে কয় ওই যে নবীর ভালোবাসা। বলেন সুবহানাল্লাহ। সাহাবারা কি মানা নবীরে মানছে ও সাহাবারা। একদিন এক মসজিদের ভিতরে নবীজি খুতবা দিতে আছে, এমন সময় পিছিয়ে দিয়ে দুইজনে বোধহয় আওয়াজ করছে, নবীর কান আওয়াজ ডাকেছে। নবী বলে যাক বসো, এই কথা কইছে। পরে সব বৈশা গিয়া নবীর আলোচনা শুনতে আসে। নামাজ শেষ হইছে, খুতবা শেষ হইছে, আলোচনা শেষ হইছে, সবাই তাসবি তাহালিল ফইরা যেই মাত্র রাস্তাত গেছে বাইর যাইব, সব শেষ আর বইয়ে থাকবো। কিন্তু সবাই মিল্লা যখন বাড়ুইছে, বাড়ুইয়া গিয়া দেখে একবার বাজারের ব্যাগ লইয়া মসজিদের সামনে রাস্তার উপরে বইয়া রইছে। তো মানুষে গিয়া জিজ্ঞেস, ও তোমরা যা হইছ তোমারে না, আচ্ছা ঠিক আছে, পরে এটা কত হইব? মারহাবা কন, বিরক্ত করো না, দুষ্টামি করো না, সবাই বসো, আমিন কন। আমরা সময় পাবো তো কম, খুব মনোযোগের সাথে কথা শোনা লাগবে। তো নবীজি কইছেন চুপ বসো, মসজিদের ভিতরে কেডা কথা কইছেন, আওয়াজ হইছে। নবী এই কথা বলার পরে সকল তো নামাজ পড়ছে, চুপ করে বইয়া খুতবা হইছে, আলোচনা হইছে, তাসবিহ তাহলিল হইছে, সবাই মিল্লা যখন বাড়ি গেছে, বাড়িতেছে গিয়া দেহে রাস্তার মধ্যে একবার বাজারের ব্যাগ লইয়া বইয়া রইছে। সুবহানাল্লাহ কোন না কেন? তো যারা বাড়ইছে তারা দেখতে সেটা কয় কি দেও তুমি এমনি রাস্তার মধ্যে বাড়িয়া বইয়া রইছি কিতা, আর রাস্তার মধ্যে এমনি ব্যাগ লইয়া বইয়া রইছি কিতা? কয় ভাই ও আমি এহেন দিয়া যাইতাম ইসলাম বাইক, হঠাৎ করে মসজিদ বরাবর সামনে আওয়ানোর পরে আজকে একটা আওয়াজ শুনলাম, নবীর কণ্ঠের আওয়াজ আমি ধরতাম পারছি, কইছে চুপ বস। এই কথা শোনার পরে আমি লগে লগে বইয়া লাইছি। সুবহানাল্লাহ কথা না? কত তুমি চাইবা না কারে কইছে কিতা না হুদুদি তুমি বইয়া রইছ, ধর তোমার এই মসজিদের ভিতরে একবার কথা কইতে লইছে, হেবারে ধমক দিয়া কইছে চুপ বস, তুমি এখন রাস্তাত বইয়া রইছে গেতা। বেড়া বড় এক দিছে। বেড়ায় কয় ভাই আমার নবীর কণ্ঠের আওয়াজটা যখন আমার কানে দিয়া ঢুকছে, সুবহানাল্লাহ কয় না, আমার নবীর কণ্ঠের আওয়াজ আমার কান যখন শুনছে, কারে বলছে কারে বলে নাই, এই যাচাই বাছাই করার মতো আমার বিবেক সময় পায় নাই। নবী বলছে বসো, আর আমি এই সুন্দর করে দাঁড়াই থাকবো আর চিন্তা করব কারে কইছে। এই সময় আমার ছিল না। কান শোনার পরে পাগুলা বাধ্য হয়ে গেছে, মনে হয় যেন অবশ হয়ে হাঁটুর কাছ দিয়া ভাঁজ পড়ে গেছে।
আমি বলিও নাই, মনে হয় অবলীলায় ন্যাচারাল একেবারে ফেতরাতগতভাবে নবীর কথাটা শোনার পরে আমার শরীরটা আস্তে করে সাইডা দিছে, আমি হেন বইয়ালাইছি। সাহাবারা কয় যাও যাও যাও, এখন তো শুনলা তোমারে কয় নাই, নবীজি কইছে মসজিদ একবার। আরে এবার সাহাবা কান্দার কয় না, আমার সম্পর্কে তোমাদের কোনো ধারণা নাই, যেই নবীর কথা শুই না এই গোলাম রাস্তার উপরে বসে গেছে, নবীজি যতক্ষণ এসে যাওয়ার জন্য না বলবে এই গোলাম ততক্ষণ বাড়িতে যাবে না। এটা।